নামজারি পদ্ধতির মাধ্যমে কেবল মালিকানার প্রকৃত হস্তান্তর সম্পন্ন হয় এবং একজন ব্যক্তি জমির প্রকৃত মালিক হতে পারে, যার কারণে বর্তমান সরকারের পক্ষ থেকে নামজারির প্রতি অত্যন্ত গুরুত্ব আরোপ করা হয়েছে এবং কোনোভাবে ভুল ব্যক্তি বা ভুল মালিক যেন নামজারি করে নেওয়ার মাধ্যমে কোনো জমির মালিকানা লাভ করতে না পারে বা অবৈধভাবে কোনো দলিল অনুযায়ী যেন কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করতে না পারে নামজারি সম্পন্ন করে নেওয়ার মাধ্যমে, সেই বিষয়ে অত্যন্ত গুরুত্ব আরোপ করার পাশাপাশি ছয় শ্রেণীর দলিলের নামজারি প্রক্রিয়া সম্পূর্ণ সরকারিভাবে বাতিল করে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে এই ছয় শ্রেণীর দলিল অনুযায়ী যদি কোনো ব্যক্তি নামজারির জন্য আবেদন করে তাহলে উনি কোনোভাবেই নামজারি আবেদন সম্পন্ন করে নিতে পারবে না। তো যে ছয় শ্রেণীর দলিল অনুযায়ী বর্তমানে নামজারি আর করা যাবে না বা জমির নামজারি সম্পন্ন করা যাচ্ছে না, বা এই ছয় শ্রেণীর দলিল অনুযায়ী যারা জমির মালিকানা লাভ করতে পারবে না নামজারি করে নেওয়ার মাধ্যমে, আজকের ভিডিওতে সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে বাটোয়ারা বা বন্টননামা দলিল ছাড়া ওয়ারিশান সম্পত্তি। সাধারণত আমরা সকলেই জানি যে পৈতৃক সূত্রে কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করতে চাইলে বা যদি কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করে, সেক্ষেত্রে ওনার জাস্ট একটা ওয়ারিশান সনদ সঠিকভাবে প্রদর্শন করতে পারলেই ওই ব্যক্তি তিনি পৈতৃক সূত্রে বা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়েছে এটা প্রমাণিত হয়ে যায়। কিন্তু দেখা যায় যে একাধিক ওয়ারিশ যদি কোনো ব্যক্তির জমির মালিকানা পেয়ে থাকে বা ওয়ারিশ সূত্রে বা পৈতৃক সূত্রে মালিকানা পেয়ে থাকে, সেক্ষেত্রে ওই একাধিক ব্যক্তির যখন যে জমিতে মালিকানা পেয়ে থাকে তখন ওনারা কে কোন দিকে কোন জমি কতটুকু দখল করবে বা কোন দাগের জমি কে নিবে, এই বিষয়টি ওনারা মৌখিকভাবে বা পারিবারিকভাবে ওনারাও নিজেদের ভিতরে বন্টন করে থাকে। কিন্তু এই বন্টনের কোনো নিশ্চয়তা থাকে না, এই বন্টনের কোনো ভিত্তি থাকে না। যে কোনো সময় আবার আর একজন বা কোনো একজন ওয়ারিশ যদি এটার প্রতি অসম্মত জানায় বা কোনো একজন ওয়ারিশ যদি এটা মানতে না চায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ওই বন্টন বাতিল হয়ে যায় এবং ওই বন্টনের কোনো স্থায়ী ভিত্তি থাকে না। যার কারণেই পরবর্তীতে কোনো একজন ব্যক্তি যদি জমি বিক্রয়ও করতে চায় সেক্ষেত্রেও দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা। অর্থাৎ যেহেতু ওই ব্যক্তি ওই জমিটার পরিপূর্ণভাবে মালিকানা লাভ করতে পারে না, যার কারণে উনি যখনই ওই জমি বিক্রয় করতে চায় তখনই বিড়ম্বনার সৃষ্টি হয়, কেননা ওই জমির ভিতরে আরও অন্য যে ওয়ারিশ আছে তাদেরও অংশ সেখানে থাকে। তো এই কারণে দেখা যায় যে পুরোপুরি সঠিকভাবে দালিলিকভাবে বা সরকারের পক্ষ থেকে স্থায়ীভাবে জমির স্বীকৃতিনামা না পাওয়ার পর কোনো ব্যক্তি যদি বা না না পাওয়ার পূর্বে যদি কোনো ব্যক্তি এই ধরনের ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়েছে এবং সেই অনুযায়ী জমি ক্রয় বিক্রয় করতে চায়, তাহলে কিন্তু পরবর্তীতে বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা দেখা দেয় এবং যিনি জমি ক্রয় করে তিনিও স্থায়ীভাবে ওই জমির মালিক হিসেবে নিজেকে দাবি করতে পারে না। যে কোনো সময় অন্য ওয়ারিশের আপত্তি তৈরি হলে যে অন্য ওয়ারিশ যদি সেখানে বাধা দেয়, তাহলে উনি যার থেকে জমি ক্রয় করছে তার অংশ সেখানে যতটুকু আছে শুধুমাত্র সেই অংশটুকু টিকবে। এছাড়াও দখল অনুযায়ী বা পসেশন অনুযায়ী বা পজিশন অনুযায়ী যে এই সাইডে উনি দখল ধরে রাখতে পারবে এটার কিন্তু কোনো নিশ্চয়তা থাকে না। এ সকল ক্ষেত্রে যেন কোনো সমস্যা না হয় এই জন্য বর্তমান সরকারের পক্ষ থেকে ওয়ারিশান সম্পত্তির নামজারি একবারে বন্ধ রাখা হয়েছে।
কোনো ব্যক্তি যদি ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়েছে এবং সেটা নামজারি করে নিতে চায় তার অংশ অনুযায়ী, তাহলেও তাকে নামজারি বর্তমানে দেওয়া হচ্ছে না, এমনকি আংশিকভাবেও নামজারি দেওয়া হচ্ছে না। এটার অন্যতম কারণ সরকার থেকে উৎসাহিত করা হচ্ছে এবং এই বিষয়ে তাগিদ দেওয়া হচ্ছে যে কোনো ভূমি মালিক যদি ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়ে থাকে এবং সেটা যদি তিনি সঠিকভাবে সেই জমিটা নিজের বলে চিরস্থায়ীভাবে দখলে রাখতে চায়, তাহলে অবশ্যই ওনারা একাধিক যে ওয়ারিশগুলো ওই সম্পত্তির মালিকানা পেয়েছে তারা নিজেদের ভিতরে আগে বন্টননামা বা বাটোয়ারা দলিল করে নেবে। যতক্ষণ পর্যন্ত বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কোনো একজন ব্যক্তি জাস্ট ওয়ারিশান সনদ দিয়ে তার জমির পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তির অংশ তিনি কোনোভাবে নামজারি করে নিতে পারবে না। তাহলে যদি বন্টননামা বা বাটোয়ারা দলিল করে নেওয়া হয় সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এই বন্টননামা বা বাটোয়ারা দলিল অনুযায়ী আপনি ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি নামজারি করে নিয়ে সেই সম্পত্তি আবার হস্তান্তর করে দিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে যে দলিলের নামজারি বাতিল হয়ে যাচ্ছে সেটি হচ্ছে অংশের চেয়ে বেশি পরিমাণ যদি কোনো ব্যক্তি জমি বিক্রয় করে থাকে সেক্ষেত্রে ওই দলিলের নামজারি আর ওই ব্যক্তি পাবে না। সাধারণত কোনো একজন ব্যক্তি যদি তিনি ওয়ারিশ সূত্রে মালিক হওয়ার পরে বা দলিল সূত্রে যদি মালিকানা পেয়ে থাকে সেক্ষেত্রে অনেক সময় যদি ওই ব্যক্তি জমি অন্য কারো কাছে বিক্রয় করতে চায় বা অন্য কারো কাছে যদি ওই সম্পত্তি হস্তান্তর করতে চায়, এমতো অবস্থায় ওই ব্যক্তির সেই সেই দাগের ভিতরে জমির পরিমাণ আছে ধরে নিলাম বিশ শতক, কিন্তু উনি বাইশ শতক বা তেইশ শতক আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে। এভাবে উনি জাস্ট যেভাবেই হোক আপনার সাব রেজিস্ট্রারকে ভুলভাল বুঝিয়ে বা যে কোনোভাবে প্ররোচনা দিয়ে বা ওনাকে উৎকোচ ঘুষ প্রদান করার মাধ্যমে সাব রেজিস্ট্রারের কাছ থেকে সেই দলিলও তৈরি করে নিয়েছে। অর্থাৎ ওনার অংশ আছে সেখানে যতটুকু তার থেকে বেশি পরিমাণ জমি উনি আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে। এমত অবস্থায় যে ব্যক্তি ওনার থেকে জমি ক্রয় করার মাধ্যমে একটি দলিল পেয়েছে, ওই দলিল উনি যদি এখন নামজারি করতে চায় সেক্ষেত্রে কিন্তু উনি সঠিকভাবে যে পরিমাণ জমি দলিলে উল্লেখ করেছে সেই পরিমাণ জমির নামজারি উনি পাবে না। কেননা নামজারি প্রক্রিয়ায় ব্যাপক যাচাই বাছাই করা হয়ে থাকে এবং এসিল্যান্ড মহোদয় সহকারী কমিশনার ভূমি উনি ভূমির মালিকানার তথ্যগুলো খতিয়ে দেখেন এবং এই মালিকানার যে তথ্যগুলো এখানে উল্লেখ করা হয়েছে দলিলে সেগুলো সঠিক আছে কিনা এটা যাচাই বাছাই করার মাধ্যমে যখন দেখে যে যে ব্যক্তি জমি বিক্রয় করেছে তার অংশ আছে বিশ শতক, তিনি বিক্রি করেছে বাইশ শতক, সেক্ষেত্রে ওই ব্যক্তি বিশ শতকের নামজারি পাবে, কিন্তু বাড়তি যে অংশটা উনি বিক্রয় করেছে বা দলিলে উঠিয়ে দিয়েছে সেই বাড়তি অংশের নামজারি উনি পাবে না। তো এই ক্ষেত্রে মূলত যদি কোনো ব্যক্তি তার অংশের তুলনায় বেশি পরিমাণ জমি দলিলে উঠিয়ে দেয় তাহলে সেই বাড়তি অংশের বা বাড়তি অংশের যে পরিমাণটা তিনি উল্লেখ করেছে সেটার নামজারি ওনাকে দেওয়া হচ্ছে না। তৃতীয় পর্যায়ে যে দলিলের নামজারি সম্পূর্ণভাবে বাতিল রয়েছে সেটি হচ্ছে খাস জমি। কোনো ব্যক্তির ব্যক্তি মালিকানা জমির ভিতরে যদি সরকারি কোনো খাস জমি থেকে থাকে সেক্ষেত্রে ওই ব্যক্তি ওই দলিল অনুযায়ী তিনি কোনোভাবেই খাস জমি থাকার কারণে ওই দলিলের নামজারি উনি পাবে না। এমত অবস্থায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি সুযোগ দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তির ব্যক্তি মালিকানাধীন জমির ভিতরে যদি সরকারি খাস জমি থাকে, সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে একটি সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে যে ওই ব্যক্তি তার ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু বা তার ইন্ডিভিজুয়াল জমি যতটুকু, সেই জমিটুকু সে নামজারি করে নিয়ে ওই খতিয়ান থেকে বা ওই দাগ থেকে সে বের হয়ে যেতে পারবে। তবে সরকারি খাস জমি যতটুকু আছে সেই সরকারি খাস জমির নামজারি সে পাবে না। এক্ষেত্রে ওই ব্যক্তি যদি ওই খাস জমি সহ ওই জমি অন্য কারো কাছে আবার বিক্রয় করে দিয়ে থাকে, তাহলে যে ব্যক্তি জমি ক্রয় করবে তিনিও ঠিক একই হচ্ছে সমস্যার সম্মুখীন হবে। অর্থাৎ ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু সেখানে আছে, যে পরিমাণ আছে সেই পরিমাণ জমির নামজারি উনি পাবে, কিন্তু খাস জমি হিসেবে যতটুকু আছে সেই খাস জমির নামজারি ওনাকে দেওয়া হচ্ছে না। তাহলে এক্ষেত্রে অবশ্যই জমি ক্রয়ের পূর্বে আপনাকে যাচাই বাছাই করে জমি ক্রয় করতে হবে। জাস্ট ব্যক্তি মালিকানাধীন জমি বা সঠিকভাবে ওই ব্যক্তির মালিকানা যতটুকু আছে সেই পরিমাণ জমি ক্রয় করতে হবে। নতুবা আপনি যদি খাস জমি সহ ব্যক্তি মালিকানাধীন জমি কেনেন, তাহলে আপনি খাস জমিটা নামজারি করে নিতে পারবেন না। চতুর্থ পর্যায়ে যে জমির নামজারি সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হচ্ছে সেটি হচ্ছে অর্পিত সম্পত্তি। সাধারণত পূর্বে উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশে দেশ বিভাগ থেকে শুরু করে মহান স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত যে বড় বড় ঘটনাগুলো সংঘটিত হয়েছে, তখন দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন হিন্দু ভাই বোনেরা তারা তাদের জমি জায়গা ছেড়ে বা বাড়িঘর পরিত্যক্ত অবস্থায় রেখে তারা দূরে অন্য কোথাও অন্য জেলায় চলে যায় বা ভারতে পাড়ি জমিয়েছে বা বিহারিরা পাকিস্তানে চলে গিয়েছে, এ ধরনের বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে। এমত অবস্থায় অনেক ব্যক্তি আছে ওই সম্পত্তি অবৈধভাবে দখল করে নিয়ে পরবর্তীতে নিজের নামে ওই সম্পত্তি রেকর্ড করে নিয়ে ওই সম্পত্তি যদি আরেকজনের কাছে বিক্রয় করে দিয়ে থাকে, তাহলে সরকারের পক্ষ থেকে নামজারি করার সময় এখন খতিয়ে দেখা হচ্ছে যে কোনো ব্যক্তি তিনি নামজারির জন্য যে দলিল সাবমিট করেছে সেই দলিলের ভিতরে কোনোভাবেই অর্পিত কোনো সম্পত্তি আছে কিনা, অর্থাৎ যেটাকে আমরা ভেস্টেড প্রপার্টি বলি বা পরিত্যক্ত সম্পত্তি বলি। আগে এনিমি প্রপার্টি বলা হতো, এখন ওটাকে পরিত্যক্ত সম্পত্তি বলা হয়। তো এই ভেস্টেড প্রপার্টি বা পরিত্যক্ত যে সম্পত্তি, এই অর্পিত সম্পত্তি যদি কোনো ব্যক্তি দলিলে থাকে তাহলে উনি কোনোভাবেই অর্পিত সম্পত্তির নামজারি উনি পাবে না। পঞ্চম পর্যায়ে যে দলিলের নামজারি বাতিল করে দেওয়া হচ্ছে সেটি হচ্ছে বিভিন্ন জায়গাতে সরকারি যে সংস্থাগুলো আছে বা বিভিন্ন যে আপনার সরকারি যে সংস্থার জমি বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেমন কিছুদিন পূর্বে আমি আপনাদের সামনে একটা নিউজ প্রচার করলাম যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অর্থাৎ এই বর্তমানে অর্থাৎ এগারো ডিসেম্বর থেকে রেল অধিদপ্তরের যে জমিগুলো আছে, রেল অধিদপ্তরের জমিতে যারা বাড়িঘর নির্মাণ করেছে, ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছে বা সেখানে কোনো আবাসিক প্রকল্প তৈরি করেছে, প্লটের প্রকল্প বা প্লটের ব্যবসা চালু করেছে, তাদের জন্য এখন বিপদ সংকেত, তাদেরকে ওই স্থাপনা গুটিয়ে নিতে হবে। নতুবা এগারো তারিখ থেকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে এবং রেল অধিদপ্তরের জমি অবমুক্ত করা হবে বা দখলমুক্ত করা হবে।
অর্থাৎ এমনইভাবে যদি কোনো ব্যক্তি রেল অধিদপ্তর বলে না, সরকারি বিভিন্ন আরও যে সংস্থা আছে, যেমন পানি উন্নয়ন বোর্ড আছে, বন বিভাগ আছে, সড়ক ও জনপথ অধিদপ্তর আছে, এ সকল জমিতেও যদি কোনো ব্যক্তি বাড়িঘর নির্মাণ করে বা কারো কাছে জমি বিক্রয় করে দেয়, সেই জমি যদি আবার কেউ সেখানে কোনো প্রপার্টি স্থাপন করে এবং সেই দলিল অনুযায়ী যদি তিনি নামজারি করার জন্য এসিল্যান্ড মহোদয়ের কাছে জমা প্রদান করে, তাহলে এসিল্যান্ড কিন্তু ওই জমির নামজারি প্রদান করবে না। কেননা এখানে সরকারি স্বার্থ সংশ্লিষ্ট সরকারি সংস্থার কোনো জমি যদি থাকে, সেক্ষেত্রে এই জমির নামজারি তাকে প্রদান করা হবে না। ষষ্ঠ পর্যায়ে যে জমির নামজারি বাতিল হয়ে যাচ্ছে সেটা হচ্ছে দলিলে যদি দাগ নাম্বারের ভুল থাকে এবং মৌজা খতিয়ান নাম্বারে ভুল থাকে, তাহলে কিন্তু নামজারি আপনি পাবেন না। সাধারণত একটি দলিল তৈরি হয়ে থাকে খতিয়ান নাম্বার থেকে শুরু করে দাগ নাম্বার পর্যন্ত সঠিক তথ্যগুলো একটি দলিলে সন্নিবেশিত করতে হয় দলিল তৈরির সময়। কিন্তু আপনি যদি অবজ্ঞা করে বা অবহেলা করে দলিল তৈরির সময় ভালো একজন বুঝমান ব্যক্তি বা অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির যদি পরামর্শ না নিয়ে বা তাকে সরাসরি উপস্থিত করে আপনি দলিলটি যদি তৈরি না করে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার দলিলে ভুল হওয়ার সম্ভাবনা থেকে যায়। অনেক সময় সাধারণত কি করা হয়, মোহরের উপরে নির্ভরশীল হওয়া হয়, কিন্তু মোহরীরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে একই দিনে তারা দুইটা তিনটা পর্যন্ত দলিল করে। যখন একই দিনে অল্প সময়ের ভিতরে সে দুইটা তিনটা দলিল লিখবে, তখন দেখা যায় যে তার এই লেখনের ভিতরে বিভিন্ন ক্ষেত্রে ভুল তথ্য চলে আসে। অর্থাৎ এই দলিলে যে দাগ হওয়ার কথা ছিল সেই দাগের পরিবর্তে অন্য দলিলে দাগ আবার এখানে ইনক্লুড হয়ে যায়। এভাবে মূলত দলিল যখন শুধু মোহরের উপরে নির্ভরশীল হয়ে কোনো ব্যক্তি দলিল তৈরি করে, সে সময় মোহরীদের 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 কিন্তু এরকম বিভিন্ন আনএক্সপেক্টেড কিন্তু ভুল তারা করে ফেলে। আর এই ভুলগুলো যদি আপনার আপনি একজন সচেতন ব্যক্তিকে সাথে রেখে দেন, সেক্ষেত্রে উনি ওনাকে যদি জাস্ট যাচাই বাছাইয়ের জন্য যদি রেখে দেওয়া হয়, ওই ব্যক্তি কিন্তু দলিল তৈরি হওয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত উনি দলিলটা পড়িয়ে যাচাই বাছাই করে দেখবে যে সত্যিকার অর্থে দলিলে কোনো ভুল তথ্য উনি সন্নিবেশিত করছে কিনা। এভাবে যাচাই বাছাই করার মাধ্যমে উনি যখন শিওর হতে পারবেন যে না, দলিলের সমস্ত তথ্য সঠিক আছে, তখন ওই দলিল যদি আপনার রেজিস্ট্রেশনের জন্য সাবমিট করা হয় বা সাব রেজিস্ট্রারের সাব রেজিস্ট্রারের যদি কাছে জমা দেওয়া হয়, সেক্ষেত্রে সাব রেজিস্ট্রার দলিল যখন রেজিস্ট্রেশন করে দেবে, তখন আপনার দলিলের তথ্যগুলো সঠিক আছে এবং এই সঠিক দলিল অনুযায়ী আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন, তখন এসিল্যান্ড মহোদয় আপনাকে সঠিকভাবে নামজারি প্রদান করবে। কিন্তু জাস্ট অনেক সময় অনেক ব্যক্তি আছে তারা উচ্চশিক্ষিত হওয়ার পরও জায়গা জমি সম্পর্কিত বিষয়ে খুব একটা ভালো নলেজ না থাকার কারণে ওনারা কিন্তু এই দলিল সংক্রান্ত বিষয়ে কিভাবে দলিল লিখতে হয় বা দলিলের সঠিকতা যাচাই করতে হয় এটা অনেকেই বুঝে নিতে পারে না। এজন্য এ ধরনের ভুল যারা করে ফেলেছে বা যাদের দলিলে এ ধরনের ভুল তথ্য সন্নিবেশিত হয়ে গেছে তাদের দলিল বাতিল হয়ে যাচ্ছে। তারা যতক্ষণ পর্যন্ত দলিলের এই ভুল সংশোধন না করবে ততক্ষণ পর্যন্ত তারা এই দলিল অনুযায়ী নামজারি পাবে না। আর নামজারি না পেলে কিন্তু সরকারিভাবে আপনি কোনোভাবে ওই জমির পুরোপুরি পুরোপুরি মালিকানাও পাচ্ছেন না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এই ছয় শ্রেণীর দলিলের নামজারি এখন থেকে বাতিল করে দেওয়া হচ্ছে এবং ছয় শ্রেণীর দলিল অনুযায়ী আপনি কোনোভাবে কোনো জমির নামজারি সম্পন্ন করে আপনি সেই জমির পুরোপুরি মালিকানা লাভ করতে পারবেন না।